দর্শক, স্বাগতম বিডি ইনফোভিউজে। আজকের তথ্য জানাচ্ছি আমি তালুকদার ইকরা বিনতে ইব্রাহিম। আজ আমরা তুলে ধরছি পাকিস্তানের সোয়াত নদীতে ঘটে যাওয়া এক হৃদয় বিদারক ট্র্যাজেডির ঘটনা, যেখানে আনন্দময় এক পারিবারিক ভ্রমণ মুহূর্তেই পরিণত হয় কান্না ও মৃত্যুতে। ঘটনাটি ঘটে সোয়াত নদীর তীরে। দুইটি পরিবার শিয়ালকোট ও মারদান থেকে ভ্রমণে এসেছিলেন। পাহাড়ি নদীর ধারে দাঁড়িয়ে তারা উপভোগ করছিলেন প্রকৃতির রূপ। আনন্দঘন মুহূর্তে কেউই কল্পনাও করতে পারেননি সামনে কি আসছে। হঠাৎ করেই চারদিক থেকে পানি এসে পড়ে। ভারী বৃষ্টিপাতের কারণে নদীতে পানি হঠাৎ করেই ভয়াবহ রূপ নেয়। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে তীব্র স্রোত ভাসিয়ে নিয়ে যায় আশ্রয় নেওয়া সতেরো জনকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা যায়, উঁচু স্থানে আশ্রয় নেওয়া মানুষগুলো সাহায্যের জন্য আকুতি করছে। তাদের আশাই ছিল হয়তো পানি কমে যাবে, কিন্তু বাস্তবতা হয় উল্টো। পানির স্রোত আরও বেড়ে যায় আর একটানে সবাইকে ভাসিয়ে নিয়ে যায়। উদ্ধার অভিযানে এখন পর্যন্ত নয় জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তিনজনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে, তবে এখনও নিখোঁজ রয়েছেন আরও পাঁচজন। প্রত্যক্ষদর্শীরা জানান, পানির উচ্চতা এত দ্রুত বেড়েছিল যে কেউ হুঁশ করার আগেই বিপদ ঘনিয়ে আসে। স্থানীয় বাসিন্দারা চেষ্টা করেও কিছু করতে পারেননি। প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ জানিয়েছে, টানা দুই দিনের ভারী বর্ষণের ফলে নদীর পানি হঠাৎ বেড়ে গিয়ে এই দুর্ঘটনা ঘটে। এই ঘটনার পরপরই পুরো এলাকায় নিরাপত্তা ও উদ্ধার তৎপরতা জোরদার করা হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন এবং নিহতদের পরিবারকে সমবেদনা জানিয়েছেন। এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে প্রয়োজন সঠিক পূর্বাভাস, পর্যাপ্ত নিরাপত্তা এবং পর্যটকদের জন্য পর্যাপ্ত নির্দেশনা। আপনি সাবধান থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ। দেখা হবে পরের তথ্যবহুল প্রতিবেদন নিয়ে। আল্লাহ হাফেজ।